এনআরসি আতঙ্কে পানিহাটিতে আত্মঘাতী এক ব্যক্তি। আজ থেকে রাজ্যে এসআইআর প্রক্রিয়া শুরু করেছে জাতীয় নির্বাচন কমিশন। আর এদিন এনআরসি আতঙ্কে আত্মঘাতী হলেন এক ব্যক্তি, এমনটাই দাবি মৃতের পরিবারের। মৃত ব্যক্তি সাতান্ন বছরের প্রদীপ কর পানিহাটি পুরসভার ন নম্বর ওয়ার্ডের চার নম্বর মহাজ্যোতিনগরের বাসিন্দা ছিলেন। মৃতদেহের পাশ থেকে পুলিশ একটি সুইসাইড নোট উদ্ধার করেছে, যাতে উল্লেখ রয়েছে, আমার মৃত্যুর জন্য এনআরসি দায়ী। স্থানীয় সূত্রে জানা গেছে, বেশ কিছুদিন ধরেই প্রদীপবাবু এসআইআর এবং এনআরসি নিয়ে চিন্তিত ছিলেন। পড়োশীদের সঙ্গে এই বিষয়ে আলোচনাও করতেন। মঙ্গলবার সকালে তার ঘর ভেতর থেকে বন্ধ ছিল। বারংবার তাকে ডাকলেও সাড়া মেলেনি। খবর পেয়ে পুলিশ এসে ঘরের দরজা ভেঙে তার ঝুলন্ত দেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠিয়েছে। মৃতের আত্মীয় পরিজনদের দাবি, সোমবার বিকালে এসআইআর ঘোষণা হতেই মানসিকভাবে তিনি ভেঙে পড়েছিলেন। এদিন দুপুরে ঘটনাস্থলে আসেন ব্যারাকপুরের পুলিশ কমিশনার মুরলীধর শর্মা। তিনি বলেন, সাতান্ন বছরের প্রদীপ করে ঝুলন্ত দেহ উদ্ধার করা হয়েছে। দেহের পাশে একটি ডায়েরিতে লেখা সুইসাইড নোট পাওয়া গিয়েছে। প্রাথমিকভাবে জানা গেছে, এনআরসি নিয়ে উনি খুব চিন্তিত ছিলেন। তাছাড়া পরিবারের লোকজনের সঙ্গে কথা বলে জানা গেছে, সোমবার এসআইআর ঘোষণা হতেই উনি মানসিকভাবে ভেঙে পড়েছিলেন।
আহ, আমরা আজকে সকালে একটা খবর পাই কি একজন ভদ্রলোক, ওনার নাম প্রদীপ কর, ওনার বয়স ফিফটি সেভেন ইয়ার ওল্ড, উনি এখানে এই ফ্ল্যাটে থাকেন। আহ, আজকে আহ, উনি আহ, ওনার বডি যে আছে হ্যাঙ্গিং অবস্থায় পাওয়া গেছে। আহ, তারপরে আমাদের পুলিশ স্টেশন এখানে আসে এবং বডিটাকে উদ্ধার করে এবং বডির পাশে আহ, একটা রেজিস্টারে একটা খাতায় ওনার সুসাইড নোট লেখা ছিল। আহ, আমরা পরিবারের সাথে কথা বলেছি, বাকি ওনার যে পরিচিত যা- যা- যাদের সাথে উনি মিশতেন ওনার সাথে কথা বলেছি। আহ, যেটা এখন পর্যন্ত আমরা জানতে পেরেছি আহ, সেটা হচ্ছে আহ, উনি আহ, এই যে এনআরসি নিয়ে বিভিন্ন ধরনের আহ, কথাবার্তা চলছে, ওটা নিয়ে ওনার মধ্যে একটা ডিপ্রেশন ছিল, ওটা নিয়ে উনি প্রচণ্ড চিন্তিত ছিলেন এবং আহ, পরিবারের লোকের আহ, যে বক্তব্যের মধ্যে উঠে আসছে, আহ, কালকে যখন এসআইআর এর অ্যানাউন্সমেন্ট হয়েছে তারপর থেকে ওনার আহ, আহ, শরীর যে আছে ওনারা বোধ করছিলেন কি উনি খুবই আহ, মানে রেস্টলেস রয়েছেন, আহ, কিন্তু আহ, মানে ওনারা এতটা ভাবতে পারেননি আহ, কি ওনার আহ, মনের ভিতর কি চলছে এবং ফ্যামিলি ফিল করেছে কি হয়তো ওনার কোনো শারীরিক আহ, অসুখ আছে, তার জন্য আহ, উনি এরকম করছেন। যাই হোক, রাত্রিবেলা উনি খাবার খেয়েছেন, কিন্তু সকালে আহ, ওনার যে ঘর ছিল, উন- উনি যখন ঘর থেকে বেরোননি, আহ, তারপরে আহ, ওনার আহ, যে ভাইয়ের আহ, স্ত্রী আছেন, আহ, উনি ওনাকে ডাকেন, অনেকবার করে ডাকেন, যখন উনি কোনো সাড়া না দেন তখন আহ, উনি আরও আশেপাশের লোকগুলোকে ডাকেন, তারপরে ওনারা জানতে পারেন কি উনি আহ, ভিতর যে আছে গলায় দড়ি দিয়ে সুসাইড করেছেন। আমরা বডিটা পোস্টমর্টমের জন্য পাঠিয়েছি। বডি পোস্টমর্টম আজকেই হবে এবং আহ, আহ, আমরা এখানে এনকোয়ারি করছি। আহ, এই এই যে পুরো বিষয়টা আছে, এই পুরো বিষয়টাকে নিয়ে আমরা ইনভেস্টিগেট করছি আহ, এবং আজকে আমি ফ্যামিলি মেম্বারদের সাথে আহ, কথা বলেছি আর আহ, বাকি আমাদের যে ইনভেস্টিগেটিং টিম আছে সেটা কাজ করবে।
উনি কতদিন আগে Bangladesh থেকে এসেছিলেন?
Thank you.
অনেকদিন আগে বলছি, চল্লিশ
আমরা প্রিলিমিনারি যেটা ফ্যামিলি মেম্বার থেকে জানতে পেরেছি, ওনার জন্ম, as claimed by the family, ওনার জন্ম এখানেই হয়েছে, আহ, কিন্তু ওনার বাবা হয়তো বাংলাদেশ থেকে এসেছিলেন, এরকম ফ্যামিলির বক্তব্য আছে। এগুলো বাকি আমরা তদন্ত করব, তদন্ত করে
বলছি
সুইসাইড নোটটা
দেখা যাচ্ছে।
ডায়েরির
পকেটে পকেটে পাওয়া গেছে না ডায়েরিটা ঘরে রাখা ঘরের মধ্যে?
একটা ডায়েরি ছিল, সে ডায়েরিতে লেখা ছিল।
ঘরের
Thank you.
বলছি ডায়েরির নিচে ডায়েরির নিচে লেখা আছে যে এনআরসি মৃত্যুর কারণ।
Yes yes
কি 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 যদি বলেন, কি স্যার, কি যদি বলেন?
আমি বলেছি, ডায়েরিতে যে উনি লিখেছেন ওটাতে উনি এটাই প্রকাশ করেছেন আহ, কি এনআরসি যে হচ্ছে ওটা এনআরসি নিয়ে এ- উনি ভীষণ আহ, চিন্তিত আছেন এবং ভয় আছেন।
যদিও এই ঘটনা নিয়ে সামাজিক মাধ্যমে কড়া প্রতিক্রিয়া জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নিজের এক্স হ্যান্ডেলে মুখ্যমন্ত্রী লেখেন, এই ঘটনা বিজেপির ভয় ও বিভাজনের রাজনীতির চরম নিদর্শন। তিনি ক্ষোভ প্রকাশ করে লিখেছেন, যারা দিল্লিতে বসে জাতীয়তাবাদের প্রচার করে তারা সাধারণ ভারতীয়দের এমন হতাশার দিকে ঠেলে দিয়েছে। কেন্দ্রীয় সরকারের কাছে এই হৃদয়হীন খেলা অবিলম্বে বন্ধ করা তিনি দাবি জানান।